Hello everyone, dear student, যারা পশ্চিমবঙ্গ প্রাইমারি টেট 2024কে টার্গেট করে সিরিয়াসলি স্টাডি করতে শুরু করেছো তাদের জন্য এই নতুন কোর্সটি আমি শুরু করেছি, যেটা target WB TET 2024 based on concept, অর্থাৎ এটা টোটালি ম্যাথস অ্যান্ড পেডাগজির ওপরে কিন্তু এই কোর্সটা হবে এবং যেটা হবে আমার নিজস্ব অ্যাপ NS Career Academy তে। এবং তোমাদেরকে আমি একটা কথা বলবো যে তোমাদের যদি মনে হয় এই মুহূর্তে যে ম্যাথসের কোনো স্পেশাল কোর্সে কি জয়েন করার প্রয়োজন আছে নাকি বাড়িতে শুধু পড়লেই হবে, আমি তোমাদেরকে একটাই সাজেস্ট করব, 2023 সালে যে ধরনের প্রশ্ন তৈরি হয়েছে, প্রশ্নপত্র আমরা দেখেছি, সেই প্রশ্নপত্র যদি তোমাদের মনে হয় যে বাড়িতে বসে তোমরা উদ্ধার করতে পারবে, সেটা অনেকটাই তোমাদের জন্য কঠিন হয়ে যাবে, ঠিক আছে? সো আমি তোমাদের সাজেস্ট করব তুমি যে কোনো কোর্সে ভর্তি হও, যে কোর্স যে স্যারের ক্লাস তোমার বেটার মনে হয়, কিন্তু একটা জায়গায় অ্যাটলিস্ট এনরোলমেন্ট করবে। না হলে যে ধরনের ম্যাথসের কনসেপচুয়াল কোশ্চেন্সগুলো পরীক্ষায় এসেছিল সেটা কিন্তু বাড়িতে বসে উদ্ধার করতে অনেক সময় সাপেক্ষ এবং অনেকটা জটিল হয়ে যাবে তোমাদের কাছে, ঠিক আছে? সো অবশ্যই প্রত্যেককে বলবো maths and pedagogy totally conceptual হবে এবং যে রকম প্রশ্ন 2023-এ এসেছিল সেই রকম ধরনের টপিক ওয়াইজ ক্লাস তোমরা কিন্তু এই কোর্সে পাবে। এবং এই মুহূর্তে দেখো প্রথম 100 জনের জন্য অফার থাকছে, এক বছরের টোটাল ভ্যালিডিটি থাকছে, অর্থাৎ একদম পরের ফেব্রুয়ারিতে গিয়ে তোমাদের হয়তো এই ক্লাসটা কোর্সটা শেষ হচ্ছে, যে কোর্সটা কিন্তু তোমরা একদম পরের টেট কমপ্লিট করে নিতে পারছো। দেখো 600 টাকায় যদি তুমি ভর্তি হও, 599 আমি 600ই ধরছি, তাহলে প্রত্যেক মাসে কত করে তোমাকে পে করতে হচ্ছে? মাত্র 50 টাকা। এই সময় দাঁড়িয়ে যেখানে সব কিছুর দাম আকাশ ছোঁয়া, সেই সময় দাঁড়িয়ে মাত্র 50 টাকা প্রতি মাসে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই গুরুত্বপূর্ণ ক্লাসটি, যেটা তোমাদের কিন্তু ম্যাথসের একটা দারুণ ভিত তৈরি করতে সাহায্য করবে। সো 42% অফ পেতে এখনই তোমরা প্রত্যেকে জয়েন করতে পারো। NS Career Academy mobile অ্যাপ্লিকেশনটা ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশানে আমি লিঙ্ক প্রোভাইড করে দিচ্ছি, তোমরা প্রত্যেকে অ্যাপটা ইনস্টল করে নাও। সেখানে গিয়ে দেখবে টার্গেট WB TET 2024 এই কোর্সটা শো হবে। সো কোর্সে ক্লিক করবে, সেখানে দেখবে বাই now option আসবে, ঠিক আছে? বাই now click করলে সেখানে দেখবে ফোনপে, গুগল পে, পেটিএম এবং আদার্স বলেও অপশান থাকবে। যারা ফোনপে বা গুগল পে বা পেটিএম বা ডেবিট কার্ড থেকেও তোমরা কিন্তু পে করলেই কোর্সে অ্যাড হয়ে যাবে। আর আদার্সে যদি ক্লিক করো, অনেকের যদি এই সমস্ত ইউপিআই না থাকে, বন্ধুর বা কারো থেকে কিন্তু আদার্সে সেই নাম্বার তোমরা বন্ধুর নাম্বার বা যার কারো নাম্বার হোক সেটা পে, সেখানে নাম্বারটা পুট করে পে করলেই হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। এখানে আমরা কি কি পাবো? লাইভ ক্লাস এবং রেকর্ড থাকবে আমাদের সমস্ত লাইভ ক্লাসের, যা তোমরা পুরো এক বছর ধরে বারবার দেখতে পারবে। অনলাইন মক টেস্টের এখানে কিন্তু অ্যাভেলেবেল থাকবে, যেটা তোমরা যতবার খুশি মক টেস্ট দিতে পারবে। সমস্ত পিডিএফ পেয়ে যাবে, ক্লাস নোটের পিডিএফ পেয়ে যাবে, ডাউট ক্লিয়ারিং সেশন এক্সট্রা করে থাকবে এবং আমাদের ক্লাসে তোমরা হাত তুললেই সাথে সাথে কিন্তু রেজ হ্যান্ড করলেই কিন্তু তোমরা ডিরেক্ট কথাও বলতে পারবে যদি কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয়। এরপরেও যদি তোমাদের কোনো কোয়ারি থাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা টেক্সট করবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন কিন্তু অ্যাভেলেবেল পাবে না, জাস্ট টেক্সট করবে তোমরা, ঠিক আছে, যথারীতি রিপ্লাই দেওয়া হবে। ওকে, তো দেখা হবে খুব শীঘ্রই নতুন কোর্সের সঙ্গে। Thank you সকলকে, thank you so much.